হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ভাবছেন কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে মানি ট্রান্সফার করতে পারবেন, কিন্তু ট্রাস্টেড কোনো সাইট খুঁজে পাচ্ছেন না। চারিদিকে যেই পরিমাণে স্ক্যাম হচ্ছে, আপনারা ভাবছেন আপনারা যদি ইন্ডিয়া থেকে বাংলাদেশে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পাঠাতে চান সেই টাকাটাও স্ক্যাম হয়ে যাবে। আসলে হরহামেশা আমাদের আশেপাশে কিছু অসাধু লোক আছে যারা এই অসৎ উপায় অবলম্বন করে আপনাদের কষ্টের টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা বুঝতেও পারবেন না কিভাবে তারা আপনার কষ্টের টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনি যদি ট্রাস্টেড উপায়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে মানি ট্রান্সফার করতে চান তো এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে ঘরে বসে ব্যাংকিং ঝামেলা ছাড়া আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন। যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে পাঠাবে তারা ফোন পে, গুগল পে কিংবা পেটিএম এর মাধ্যমে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকাটা পাঠাতে পারবে এবং যে টাকাটা রিসিভ করবে বাংলাদেশ থেকে সে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে রিসিভ করতে পারবে। তো কিভাবে আপনারা ট্রাস্টেড ভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন সেটা আজকে দেখিয়ে দিব। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কোন স্ক্যামিং ছাড়া ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন। তো এই সাইটটা কিন্তু খুবই ট্রাস্টেড, আপনারা লেনদেন করার পর বুঝতে পারবেন যে এই সাইট থেকে পরবর্তীতে লেনদেন করবেন কি করবেন না। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে থাকে তবে সেটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
অলরাইট এভরিওয়ান, আমি কিন্তু ওয়েবসাইটটিতে চলে এসেছি। আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসার জন্য আমার ডেসক্রিপশন বক্সটি চেক করবেন, সেইখানে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। ওয়েবসাইটটিতে চলে আসার পর আপনাদের এখানে কাজ হবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটি অপশন, জাস্ট এইখানে এটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর user name, email address, WhatsApp number, password এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এইখানে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। আশা করি আপনারা এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। একটু আগে আপনারা যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। অলরাইট এভরিওয়ান, আমরা কিন্তু অ্যাকাউন্টে লগ ইন করে ফেলেছি। তো আশা করি আপনারা খুব সহজে অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনারা কিভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন Step-by-step আপনাদেরকে আমি সব শিখিয়ে দেব। তো প্রথম স্টেপ, আপনারা কিভাবে অ্যাকাউন্টে অ্যাড ব্যালেন্স করবেন। তো অ্যাকাউন্টে অ্যাড ব্যালেন্স করার জন্য সবার আগে আপনাদের এখানে একটি ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু $0 রয়েছে। তো এখানে আপনাদের অ্যাড ব্যালেন্স করার জন্য অ্যাড ফান্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এইখানে এটি ক্লিক করতে হবে আপনাদের। অ্যাড ফান্ড অপশনে ক্লিক করার পর এইখানে আপনাদের দেখতে পাচ্ছেন ফোনপে, গুগল পে এবং পেটিএম, এই তিনটি অপশন রয়েছে। আপনারা এখানে অ্যাড করার জন্য টাকা এখানে ফোনপে ইউজ করতে পারেন, গুগল পে ইউজ করতে পারেন কিংবা পেটিএম নাম্বারটা ইউজ করতে পারেন। তো এখন আপনারা নাম্বারটা কিভাবে পাবেন দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট নাম্বার নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ একটি আইকন রয়েছে, জাস্ট এইখানে এটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু অ্যাডমিনের অ্যাকাউন্টে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাডমিনের অ্যাকাউন্টে চলে এসেছি। তো এইখানে কিন্তু আপনাদের অ্যাডমিনের অ্যাকাউন্টে চলে আসার পর এইখানে আপনারা লিখে দিবেন ফোনপে কিংবা গুগল পে নাম্বারটা দিতে। তো এখানে আপনার যেটা ইচ্ছা হয় সেটা লিখে দিবেন। আপনাদের এখানে দেওয়ার পর এখান থেকে সে নাম্বারটা দিবে। তো নাম্বার দেওয়ার পর সেই নাম্বারটা এখান থেকে কালেক্ট করে আপনারা সেই নাম্বারে অ্যাড মানি বা ক্যাশটা পাঠিয়ে দেবেন। পাঠানোর পর স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে সেই স্ক্রিনশটটা এইখানে আবার জমা দেবেন। জমা দেওয়া শেষ, তারপর আপনারা অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে চলে আসার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন 1000 রুপি দিলে বাংলাদেশি টাকায় 1100 টাকা পাবেন। রুপি সেন্ড করার পর স্ক্রিনশট নিন। তারপর আপনার অ্যাকাউন্টের ইউজার নেম দিয়ে হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করুন। 5 মিনিটের ভিতর আপনাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু অ্যাড ব্যালেন্স হয়ে যাবে। তো এইখানে দেখতে পারবেন যে 0 রয়েছে, সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে $10 হলে $10, $15 হলে $15 এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনাদের এখান থেকে অ্যাড ব্যালেন্সের কাজ শেষ, মানে আপনারা প্রথম স্টেপটা কমপ্লিট করেছেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব দ্বিতীয় স্টেপ, কিভাবে সেই টাকাটা বিকাশ নগদ রকেটে পাঠাবেন। তো এখন আপনারা বিকাশ নগদ রকেটে পাঠানোর জন্য নিউ অর্ডার অপশনে ক্লিক করবেন। নিউ অর্ডার অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি অপশন রয়েছে। ক্যাটাগরি অপশনে ক্লিক করবেন। ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠান। যদি আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান তো আপনারা এইখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে এটি ক্লিক করবেন। এটার উপর এটি ক্লিক করার র্যান্ডমভাবে থাকবে, সেটা সমস্যা নেই। ডেসক্রিপশনটা আপনারা এখানে পড়ে ফেলবেন। ইন্ডিয়া থেকে বাংলাদেশে সর্বনিম্ন কিন্তু $1 পাঠাতে পারবেন। $1-এর নিচে ইন্ডিয়া থেকে বাংলাদেশের ট্রানজ্যাকশন সম্ভব না। অর্ডার করার 10 মিনিটের মধ্যে আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। ইন্ডিয়ান 1000 টাকা বাংলাদেশি টাকায় 1100 টাকা হবে। শুধুমাত্র মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সেই টাকা পাঠাতে পারবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে। আপনি যদি বাংলাদেশে যার নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা উদাহরণস্বরূপ এখানে দেওয়া রয়েছে। কেউ বুঝতে না পারলে তাদের সাথে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে কিংবা এখানে হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে, এইখানে ক্লিক করে তার সাথে যোগাযোগ করে ফেলবেন। এইখানে দেওয়া রয়েছে আত্মীয় স্বজন কিংবা পড়াশোনার জন্য শুধুমাত্র টাকাটা ট্রানজাকশন করতে পারবেন, কিংবা গিফট, কাউকে গিফট পাঠাতে চান সেই জন্য কিন্তু ট্রানজাকশন করতে পারবেন। অযথা কোনো গ্ল্যাম্বিং সাইট কিংবা কবিরাজ এইসব সাইটে কিন্তু ট্রানজ্যাকশন করা যায় না। তো এখন আপনারা কীভাবে টাকাটা পাঠাবেন? তো এখানে টাকা পাঠানোর জন্য দেখতে পাচ্ছেন লিঙ্ক অপশন, এইখানে আপনার নাম্বারটা দিবেন। তো এইখানে নাম্বারটা দেওয়ার পর জাস্ট কোয়ান্টিটি অপশনে বসিয়ে দিবেন। আপনারা যদি $10 পাঠাতে চান তো এখানে আপনারা $10 লিখে দিবেন। $10 লেখা হয়ে গেলে জাস্ট এখান থেকে দেখতে পারবেন সাবমিট অপশন। যখন এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন এখান থেকে কিন্তু তারা অর্ডারটি কমপ্লিট করবে কিংবা অর্ডারটি রিসিভ করবে। দেখতে পাচ্ছেন not enough fund on balance, যেহেতু আমার ব্যালেন্স নেই তাই কিন্তু এখন এখান থেকে অর্ডারটা রিসিভ করেনি। যখন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে তখন কিন্তু সেই অর্ডারটা এখান থেকে রিসিভ হয়ে যাবে এবং 5 মিনিটের ভিতর ইন্ডিয়া থেকে বাংলাদেশে বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকাটা চলে যাবে। তো আশা করি বুঝতে পারলেন কীভাবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকাটা ট্রান্সফার করতে হয়। তো আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা ট্রান্সফার করার আগে সব থেকে বেশি নজর রাখবেন যে টাকা সে যার মাধ্যমে সেটা ট্রান্সফার করছেন সেই স্ক্যামার কিনা। তো আশা করি এই সাইট থেকে আপনারা খুব সহজে কোনো প্রতারিত ছাড়া ইন্ডিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে সেটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।